এই রস খাইছো কে? রস খাইছো কে?
আমি কষ্ট না, আমরা খাইনি।
তো এই যে কই দিছে যে রস খেয়ে ফেলছো, কে খাইছে?
আমরা খাইনি।
তুমি জানো আমরা কোথেকে আইছি? হ্যাঁ, 13 নদী 7 সমুদ্র পাড়ি দিয়ে এসে যদি শুনি যে রস খেয়ে হেলাইছে, গুড় নাই, এরকম কথা।
খাইনি আমরা। ওই যে এক ধরনের
কে খায় বলো, নাম বলো তার, কেরা খায় বলতে পারলে পুরস্কার, ধরে যেতে পারলে পুরস্কার আছে।
বস্তার মধ্যে যান রান্নারি
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে আকাশে মেঘের দেখা। হুন্ডা তোমার ওইটাই নিয়ে যাই।
তেল নাই আমারটা।
নদীর চেহারা এখন অন্যরকম হয়ে গেছে। বাইরের টেম্পারেচার হচ্ছে নদীর পানির তাপমাত্রা কিন্তু বেশি, যার কারণে নদীর থেকে বাস পড়তেছে। ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা যায় না।
পাঁচ যদি 10 কেজি ভালো থাকে তাও ঠিক আছে, কামে লাগে কাটা কাটতে সময়।
এই তো মেলা পানি, পায়ে হলো কেটস, ভিজে যাবো না
একটু পানি ভাই, একটু পানি, পাতা পানি
কেমন হৃদয়।
যান, আমি জুতা খুলে আহি, যান। জুতা খুলে আইতেছি, একটা যান যান। দেন তার একটা না যান।
বস্তার মধ্যে যান রান্নারি কাইলিন ধরে তোলাইব না।
হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গা গেলেন কে?
এই দিক দিয়ে ওঠেন, এনতে উঠান যাবো না, এনতে ভাঙ্গা।
ইয়ো বাবি,
কোনে গেতাছেন? বেরিয়ে যান।
ওই যে গুরান বার যাইতেছি। এই সামনে একটা কাঠের ব্রিজ আছে, ব্রিজটার যে কি অবস্থা আমি সঠিক জানি না। এই ব্রিজ কি ভালো? যাওয়া যাবো হুন্ডা নিয়ে?
না জানি।
ই করো রিস্ক, তুমি ওই যে সামনে ভাঙ্গা, তুমি আগে যাও।
এটা খারাপ খারাপ।
আজকে গুড় হয় নাই, রস খাই নিছে।
কে এটা কোনো কথা? এই 7-8 কিলোমিটার দৌড়ে এসে যদি শুনি গুড় হয় নাই।
না, হ্যাঁ আজকে গুড় হয় নাই।
হ্যাঁ, এই রস খাইছো কে? রস খাইছো কে?
আমি রস খাইনি।
তো এই যে কই দিছে যে রস খেয়ে ফেলছো, কে খাইছে?
না, আমরা খাইনি। আমরা খাইনি। হ্যাঁ,
তুমি জানো আমরা কোথেকে আইছি? হ্যাঁ, 13 নদী 7 সমুদ্র পাড়ি দিয়ে এসে যদি শুনি যে রস খেয়ে হেলাইছে গুড় নাই, এটা কোনো কথা?
খাইনি আমরা। ওই যে একজন কি নাম লিখলাম?
কে খায় বলো, নাম বলো তার, কেরা খায় বলতে পারলে পুরস্কার, ধরা যেতে পারলে পুরস্কার আছে।
ওই যে ইমন,
এটা না হলে না।
ইমন,
আর একজন হলো যে
এই ওর তো পুরস্কার দেওয়া দরকার, আর একটুই দেন, গুড় দেন।
না ওবার
ও তোমার বাড়ির বগুলে এই যে ওর ধরবেন বুঝছেন, আমি পুলিশ পাঠাই দিব, আপনি ধরবেন যে যা আগো নাম কইলো
ইমন।
আপনার বেশি করে দিলাম, বড় মানুষ। আর লাগবো না কারো?
করে দিছ না, ও হলো ধরে চোর ধরাই দিছে।
আর দিছি সবাই
তোর দ্বারা দেবো।
কেলা চোদ্দ কালা সার একটু বেশি করে দিলাম।
ওই যে ওই যে ওই তো হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, পাহারা দিয়ে রাখবা, তাহলে মাঝে মধ্যে খাওয়াইন
গুড় কেমন হয়েছে তাই কোন আগে, গুড় কেমন হয়েছে তাই কোন আগে, অন্য কথা পরে।
না। গুড় তো সিজনের শুরুতে গুড় ভালো হয়, এটা তো পুরা সিজন ধরে রাখতে পারেন না, সমস্যা তো এক জায়গায়।
আমি নিয়ে গেলাম কি করবো? আর পৌষ মাসের গুড়টা আপনার কুয়াশা পড়ে না, তখন একটু নর্মাল
না না, আমি বলতেছি যে এই গুড়টা পুরা সিজন থাকে না তো,
সিজনে আপনার রস যখন আপনার কুয়াশা আসবে তখন থাকবো না।
ও তো এর জন্য তো আমি সবার চাহিদা মতো গুড় দিতে পারি না। ওই সময় আমি গুড় তো নিই না, যখন গুড় ভালো হয় না তখন কিন্তু আমি গুড় নেইও না।
না গুড় ভালো হবে, এবার ব্যবসা গুড় ভালো হবে।
এর জন্য অনেকেই মাইন্ড করে,
না, চেষ্টা করছি বুঝছেন, এবারে ইনশাল্লাহ ভালো হবে।
অনেকে আমার কাছে অর্ডার দেয়, অনেকে অর্ডার দেয় 2 মাস 3 মাস মানে গুড়াই দিতে পারি না।
আর আর গুরু গতবার কাছে মেলা বেশি পাবেন, সমস্যা নাই। দুজন দুজন
গাছ বাড়াইছেন
গাছ বাড়াইছে দুজন আছে না, গতবার তো একলাই
দুজন আইছি না, গতবার
গতবার
ছিলাম, দিতে পারি নাই
একলা
না, গতবারও তো আপনার কাছে একটা পিচ্ছি দেখছিলাম,
গুড় আমি। হ্যাঁ
আমি।
ও খালি রান্না বাড়া করে। তবে আমরা আর একটা জিনিস মেকশিওর করি, দেখেন অনেকেই দেখবেন যারা খেজুর গুড় বানায় তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে ঝুট, গার্মেন্টসের যে ওই যে কাপড়, পলিথিন, ওগুলা পুড়ে পুড়ে হলো গুড় বানায়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। আর আমরা চেষ্টা করি একদম এই যে প্রাকৃতিক যে ধইঞ্চা এগুলো ব্যবহার করার জন্য, ঠিক আছে? এখানে ধইঞ্চা ট্যাগ দেওয়া
8 ফোনে আবার এটা বেশি হলো না।
খুলে দেন, খুলে।
যাব যাব।
না, এনে জায়গা আছে দেখি, খারাপ সবাই দেখি, এটাকে সিট আটকে দেখে নেই, দেখে বহাও, ওটা বহাও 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 এলো একবারে। হ্যাঁ, ওটার মুখ না আটকেলেও চলবো, হয়েছে পারফেক্ট।
তো আজকের মতো আমাদের গুড় সংগ্রহ শেষ, এখন বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছেন নদী আবার শুকিয়ে গেছে। এই সাইডে এখনও মোটরসাইকেল পারাপারের উপযোগীভাবে হয় নাই, জোর জবরদস্তি করে তুললাম। তো এই যে আমাদের গুড় সব আমাদের কাছে চলে আসছে। এখন আমরা এখান থেকে যেরকম প্যাকেজিং করা হইতেছে।
আমি খাবো খাবো।
তুমি খাবা? যতই দাও করে মামা দিচ্ছি তোমাকে নাও। এটা বাংছে কারণ আছে, এটা কালকে বানানো গুড় আনতে যেয়ে ওই যে ট্যাপ খেয়ে ভেঙে গেছে। এটা যারা অরিজিনাল গুড় মানে কিনে বা জানে তারা জানে যে এরকম নরম হয়। আমরা যে আবার কুরিয়ার করবো এখান থেকেও ভাঙবো, মানে আমরা যে ওখান থেকে আনছি তাতেই ভেঙে গেছে, এই যে ভাঙছে। তো একটা জিনিস খেয়াল করেন, এখানে দুই গাছের গুড়, এটা কিন্তু একটু কালো কালো, হ্যাঁ মানে ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা, মানে পাশাপাশি যদি আমি দুইটা রাখি দেখেন দুইটার কালার দুই রকম। তো এটা ডিপেন্ড করে হচ্ছে এটা জালের উপর। সো এটা নিয়ে আবার মানে মন খারাপ করেন না যে আমারে কালোটা দিছে বা আমারে সাদাটা দিছে।